অফিসিয়ালি শুরু হয়ে গেছে সিঁদুর খেলা। অমৃতা একটু আগে, আর রিপ্লে করার দরকার নেই, অমৃতা ডোনা সবাই সিঁদুরের টিকা দিল, তার সাথে চকলেটও দিল। এরা প্রচুর পরিশ্রম করেছে, প্রত্যেকেই করেছে, আলাদা করে আর এই মুহূর্তে নাম নিচ্ছি না, আলাদা আলাদা করে আমি ভিডিওতে বলেওছি। প্রত্যেকে পুজো পুজো খুব ভালো হয়েছে।
মৌ মৌ
না কোনো মৌ না, এটা কোনো ইয়ে হচ্ছে।
এই মৌ,
তো সিঁদুর মাখানো কোলাকুলি তুই হচ্ছে, অরণ্যতার সঙ্গে কোলাকুলি করে নি। চলো ভালো থেকো, চলো
শুভ বিজয়।
সবাই খুব কাজ করেছে, কিন্তু শুধু কমলিকাকে একটু কম কাজ করতে দেখেছি। না সবাই স্কুল টুল খোলা তো, আমি প্র্যাকটিক্যালি বলছি, তাই তার মধ্যে হ্যাঁ মানে সবাই মিলে ভালো হয়েছে পুজো, ঠিক আছে।
মৌ মৌ ম্যানেজ করে দিয়েছে।
রেজিনাও রয়েছে এখানে, রেজিনা বাসেল থেকে প্রায় রোজ দিন এসছে, প্রচুর কাজ করেছে, ওর ছেলে মেয়ে তো বিশাল মানে পুজোর সাথে জড়িত। এখন সিঁদুর খেলা চলছে। শুভ বিজয়, শুভ বিজয়। আর সুব্রতা তো একদম শুরু থেকেই, সুব্রতার জন্য প্রথমবার আমরা যখন সুইজারল্যান্ডে এসেছিলাম খুব সহজে ইন্টিগ্রেট হয়ে গেছিলাম। তো শুভ বিজয় সকলকে। এ কি সুজিতা একলা একলা কেন? আরে দাঁড়াও সুজিতা, তোমার সঙ্গে কোলাকুলি করে নি। শুভ বিজয়, শুভ বিজয়, শুভ বিজয়। চলো ভালো থেকো। আরে ঘুড়ির ব্যবস্থা করো, ঘুড়ি ওড়াবো, ঠিক আছে? চলো শুভ বিজয়। ও বর্ণালীদি শুভ বিজয়। আর তোমার কথাটা আমি বলে দিয়েছি আগের ভিডিওতে, আগে তোমাকে লিঙ্কটাও শেয়ার করে দেবো।
Thank you.
আশা করি সামনের বছর যেন বিসর্জনের সময়, আবার বলছি বিসর্জনের সময় ওই বিসর্জনের স্তোত্রটা চাই। গত 2 বছর ধরে আমরা মিস করছি, বর্ণালীদি বিশেষ করে মিস করছে। ওটা কিন্তু অদ্ভুত একটা নাটকীয় মুহূর্ত তৈরি করে, একটা ড্রামাটিক মোমেন্ট, ওটা চাই। কিন্তু সব কিছু এত ভালো হয়েছে, ওটা কেন হবে না?
তবে বর্ণালীদির নাম নিয়েছো বলে হয়তো থার্ড ইয়ারও হবে না।
না না আমিও বলছি, না আমিও বলছি, হ্যাঁ চলো চলো।
শুভ বিজয়া।
এরা প্রত্যেকে দারুণ কাজ করেছে, ঠিক আছে। আবারও বলছি ওই স্তোত্রটা চাই কিন্তু সামনের বছর সব কিছু পারফেক্ট হবে, এটা কেন হবে না? ড্রামাররা দারুণ কাজ করেছে, প্রত্যেকে শুভ বিজয়, শুভ বিজয়। আদিত্যদা তো দারুণ খাইয়েছে, শুভ বিজয়। কৌশিকদা, সবাই শুভ বিজয় সকলকে। এরা এখনো লাইনে দাঁড়িয়ে আছে, এদের এখনো বরণ হয়নি, বরণের পর এরাও খেলবে, সিঁদুর খেলা খেলবে। আর দেবাঞ্জলিকে আবারও বলছি, ফুলকপির সিঙ্গারা দুর্দান্ত হয়েছে, ঠিক আছে? ওর জন্য ডবল শুভ বিজয়, শুভ বিজয়, শুভ বিজয়, শুভ বিজয়। ওরে বাবা, এইসব কি খাওয়াচ্ছে? এটা কি খাওয়াচ্ছে? আমার খাওয়ালে না তো? এটা কি?
হ্যাঁ, এটা সুন্দর মিষ্টি, আমি নিজেই খাই, আমি নিজেই খাই।
আরে দাও আমাকে একটা দাও। ওটা কি জিনিসটা কি?
নাও নাও নাও, Sandesh.
Thank you.
আহা আহা আহা, অমৃতা প্রচুর কাজ করেছে কিন্তু, অমৃতা প্রচুর কাজ করেছে। আমি এটা thanks note হিসেবে ব্যবহার করছি, সিঁদুর খেলাটাকে thanks note হিসেবে ব্যবহার করছি। শুভ বিজয়, শুভ বিজয় সব চলছে এখন, সিঁদুর খেলা চলছে। ওই ডোনার বর আবার ডোনার টেলিস্কোপিক ছবি নিচ্ছে, ডোনার টেলিস্কোপিক ছবি নিচ্ছে, টেলিস্কোপিক ক্যামেরা। চন্দনাদি প্রচুর কাজ করেছে, প্রচুর কাজ করেছে চন্দনাদি। পুরো ফুলের মালা থেকে শুরু করে যারা ওই ওই মানে হোটেলে ছিল তাদের পিক আপ ড্রপ প্রত্যেকটা কাজ করেছে। তো আমি এটা সিঁদুর খেলাটাকে thanks note হিসেবে ব্যবহার করছি।
আমাকে কিছু বলছো? এই সর্বনাশ, হায় হায়, শোনা যাচ্ছে না, কিচ্ছু শোনা যাচ্ছে না।
তোমাকে বলছি, তোমার শোনা দরকার নেই, পরে শুনে নেবে। একটু দেখে নি, এখনো বরণ চলছে কারু কারুর কপালে। তো সুইস চকলেট ফকলেট নিয়ে বরণ করছে। এদের এখনো বরণ শেষ হয়নি, বরণের পর আবার সিঁদুর খেলা হবে, তখন আবার না তুলবো। ঠিক আছে, এর একটু খেলে চলছে। ওই যে মধুশ্রী, মানে যার বর ওই সেই কুমড়ো বলি করলো।
শুনতে পারছি না, তাই বলতে পারছি না।